এরপরে প্রশ্ন হলো আমাদের এলাকায় দেখুন বন্ধক নেওয়া জমি বন্ধক নেওয়া সেটাই তো কট নেওয়া আপনি যদি কাউকে টাকা দেন যে তোমাকে আমি পাঁচ লাখ টাকা দিলাম বেশিরভাগ ক্ষেত্রে মানুষ বিপদে পড়লে টাকা হাওলাত নেয় তো এর বিপরীতে আপনি তার জমির দলিলটা নিলেন বা জমিটা রাখলেন এই জমিটা আপনি যে ভোগ করলেন টাকা দিয়ে জমিটা রেখে সেটা ভোগ করলেন এই পদ্ধতিটা হলো মূলত বন্ধকের পদ্ধতি বন্ধক রাখা জায়েজ আছে আপনি কারোর কাছ থেকে টাকা লোন নিয়ে তাকে আপনার জমিটা দিলেন যে ভাই টাকা যে নিলাম এটা যে তোমাকে আমি দেব গ্যারান্টি কি গ্যারান্টি হলো জমিটা তোমার কাছে থাকুক আমি মেরে খাবো না এটা তোমার কাছে আমার গ্যারান্টি হিসেবে থাকুক বন্ধকটা হল গ্যারান্টির জন্য কিন্তু আমাদের সমাজে যেটা হয় শতকরা প্রায় হানড্রেড পার্সেন্টের মতো নাইনটি নাইন পার্সেন্টেরও বেশি মানুষ জমি বন্ধক রেখে সেই জমি ভোগ করে এটা সুস্পষ্টভাবে নাজায়েজ কাজ অনেক ওলা মায়ক্রমে এটাকে একটা হারাম বলেছেন অনেকে মাক্রুতা হারিমি বলেছেন কিন্তু এটা নাজায়েজ এবং গুনাহের বিষয় এ ব্যাপারে কারো কোনো সন্দেহ নাই কারণ কুল্লপারফ অ্যান্ড ফাহ রেবা যেই লোনের বিনিময়ে কোনো বেনিফিট নেন আপনি সেটা সুদ হিসাবে গণ্য হয় রেবা হিসাবে গণ্য হয় এই জন্য অনেক ওলা এটাকে রেবা বলেছেন সুদ বলেছেন অর্থাৎ আমার জমিটা আপনাকে দিলাম আপনি আমাকে পাঁচ লাখ দশ লাখ টাকা দিলেন আমার বিপদ হয়েছে সেজন্য সেই টাকাটার আমি কাজ সারলাম যতদিন আপনার টাকা আমি শোধ না করব বিনিময়ে আমি আপনার জমিটা ভোগ করব। বা যিনি টাকা দিয়েছেন তিনি ওই বেচারা যিনি লোন নিয়েছেন তার জমি ভোগ করবেন তাহলে আপনি লোন দিয়েছেন বিনিময়ে যে উপবা উপকার ভোগ করছেন ফায়দা হাসিল করছেন এটা গুণা হবে এখন কথা হলো আপনি বলবেন হুজুর তাহলে কে দিবে কারো কি মাথা খারাপ আছে এভাবে কেউ কাউকে দেয় টাকা দিয়ে দিব পাঁচ লাখ জমিটা আমার কাছে থাকবে শুধু আমানত হিসাবে কিন্তু তার জমি সেই ভোগ করবে এটা কি কেউ দেয় নাকি হাওলাত দিলাম আবার কোনো লাভ হবে না আমার টাকাটা তাহলে লাভটা কি মনে রাখবেন করজে হাসানা মানুষকে হাওলাত দেওয়া এটা এত বড় এবাদত এত বড় স্বভাব কোনো কোনো ক্ষেত্রে মানুষকে দান করার চাইতেও বেশি স্বভাব হয় কর্জে হাসানা কিন্তু আমাদের সমাজে আজকাল করজে হাসানা আছে লোন দেওয়ার সিস্টেম আছে এই না থাকার একটা কারণ হলো যারা লোন নেয় তারা একবার নিতে পারলে আর ওই লোকের চেহারাটাও সে দেখতে রাজি দোকান থেকে বাকি খাওয়ার পর অন্য দোকান থেকে ঘুরে ঘুরে নগদ খায় ওই দোকানের সামনে দিয়ে আর হাঁটে না এই চরিত্রের কারণে যারা লোন লোন দিতে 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 আগ্রহী তারা চাইলেও পারে না আর এই কারণে শুধু লোন না দিয়ে লোনের বিপরীতে গ্যারান্টি নিবেন গ্যারান্টি কি আপনি কাউকে দশ হাজার টাকা লোন দিচ্ছেন তার মোবাইলটা গ্যারান্টি দেন মোবাইলটা বন্ধ করে ডেস্ক আপনি ফেলে রাখেন আপনার ড্রয়ারে ফেলে রাখেন টাকা দিবা মোবাইল নিয়ে যাবা কাহিনী শেষ তাহলে সে ঘড়িমাস করতে পারবে না টাকা দিচ্ছে না এলাকার ময়মুরব্বী চেয়ারম্যান ডেকে ডেকে বলবেন মোবাইলটা নিলামে বিক্রি করেন আমার টাকা আদায় করে দেন কাহিনী শেষ তাহলে সেক্ষেত্রে আপনার লোনটা আদায়ও হলো কোনো ভয় থাকলো না ইসলামের সব সমস্যার সকল সংকটের সমাধান আছে শুধু আমরা আমল করি না অতএব লোন দেওয়ার অভ্যাস গড়ে তুলবো তো ইনশাল্লাহ মনে রাখবেন শুধুমাত্র স্বার্থের চিন্তা করলেই হবে না যে আমার লাভ কি আসলো লাভ হলো আল্লাহর কাছে আপনি সব পাবেন বিনিময় পাবেন বিদায় খোলাসা কথা হলো জমি বন্ধক রেখে সেটা ভোগ যিনি টাকা দিয়ে জমি রেখেছেন তিনি ওইটা জমিটা ভোগ করতে পারবেন না জমি থাকবে তার কাছে গ্যারান্ট হিসাবে যার জমি ভোগ তিনি করবেন শুধু তিনি টাকা না দিলে জমি যাতে করে বিক্রি করার উদ্যোগ নেওয়া যায় মূল দলিল দিয়া এলাকাবাসীকে নিয়ে সেই ব্যবস্থা তিনি গ্রহণ করবেন তবে এখানে বিপরীত রাস্তা বিকল্প একটা রাস্তা আছে সেটা হলো যদি দেখেন আপনি বিপদগ্রস্ত আপনার পাঁচ লাখ টাকা দরকার কিন্তু জমি আপনাকে কেউ এই টাকা আপনাকে কেউ দিবে না জমি ভোগ করা ছাড়া যদি এরকম হয় তাহলে আপনি এই চুক্তিটাকে একটু ঘুরায় নেন চেঞ্জ করে নেন ফর্মেটটাকে চেঞ্জ করলে জায়েজ হবে কিভাবে সেটা আমি বলি যারা কট নেন ফর্মেটটা হবে এরকম ধরুন কথার কথা ওনার জমি আমার টাকা আমি ওনাকে পাঁচ লাখ টাকা দিলাম উনি আমাকে জমি দিল আমরা বলবো এটা কট না এটা বন্ধক না এটা নিচ্ছি আপনার কাছ থেকে আমি ভাড়া হিসাবে আপনার দশ কাঠা জায়গা আছে এক বিঘা জায়গা আছে পাঁচ লাখ টাকা আমি আপনাকে এখন অগ্রিম দেব এই জমিটা আমি ভাড়ায় নেব প্রতি মাসে এই এক বিঘা জায়গার ভাড়া আমি একশো টাকা দেব দুই পক্ষ রাজি হয়ে দুই টাকাও ধরতে পারে এটা তাদের ব্যাপার একশো টাকা দুইশো টাকা বা পঞ্চাশ টাকা ভাড়া থাকলো প্রতি মাসে বছরে বারোশো টাকা ভাড়া থাকলো পাঁচ লাখ টাকা যে দিলাম এটা হলো ভাড়ার অগ্রিম তাহলে এটা হলো জমি ইজারা ইজারা মানে ভাড়া দেওয়া ভাড়া দিয়ে টাকা নেওয়া যায় যে আমি আপনাকে ভাড়া দিলাম এবার আমার জমি আপনি চাষ করে খান বা যা মনে চায় করেন জমি ভাড়া দিয়ে দিচ্ছি ভাড়া দিলে যিনি ভাড়া নিচ্ছে তিনি যা তা করতে পারবে অতএব ভাড়া নিয়ে উনি ভোগ করবে আর টাকা যিনি দিচ্ছেন ওনার ওই টাকাটা থেকে যেই কয়দিন উনি টাকাটা পরিশোধ না করবে ততদিন পর্যন্ত ভাড়াটা কাটতে থাকবে কাটতে থাকবে লামসাম ভাড়া থাকবে যাতে কোনো অসুবিধা না হয় পাঁচ বছর পরে উনি পরিশোধ করছেন তাহলে মাসে একশো টাকা করে ধরলে বছরে বারোশো হয় পাঁচ বছরে পাঁচ বারো ষাট হয় ওই পাঁচ লাখ থেকে ছয় হাজার টাকা বাদ যায় বাকি টাকা পরিশোধ উনি করে দিবে তাহলে উভয়ের জন্য হালাল হবে সিস্টেমটা বুঝতে পারছেন যদি ভাড়া হিসাবে নেওয়া দেওয়া করেন তাহলে জায়েজ হবে কিন্তু বন্ধক হিসাবে জায়েজ হবে না ভোগ করাটা বিবাহ করে যে ব্যক্তি আজান দিবে একামত কি তাকেই দিতে হবে নাকি অন্য কেউ দিলে নামাজ হবে না যিনি আজান দিবেন একামত দেওয়া তার অধিকার যিনি আজান দিবেন একামত দেওয়া কি ওই ব্যক্তির অধিকার কেউ যদি একামত দিতে হয় তার পারমিশন নিতে হবে ভাই আপনি তো আজান দিয়েছেন অ্যাকাউন্টটা আমি দেই তিনি পারমিশন দিলে আপনি একামত দিবেন যদিও তার পারমিশন ছাড়া অন্যকে একামত দিলেও নামাজ হয়ে যাবে কিন্তু নিয়ম হল পারমিশন নিয়ে তারপর কী করে একামত দেওয়া এরপরে প্রশ্ন হলো যে কোনো বিষয় ধৈর্য ধারণের জন্য কোন দোয়া বেশি বেশি পড়ব উত্তর হলে সুরে আয়ারাফে একশো ছাব্বিশ নম্বরে আতাল আত্তাল বলেছেন রব্বানা আফ্রিক আরাইনা সবরা ওয়াত অফ ফেনা মুস্তিমিন হে আল্লাহ আপনি আমাকে ধৈর্য দান করেন এবং আমাদেরকে মুসলমানের সাহা মৃত্যুবরণ করার তফিক দান করেন এই দোয়ার মাধ্যমে আপনি আল্লার কাছে সবর এবং ধৈর্যের কামনা করতে পারেন এরপরে প্রশ্ন হলো খাদ্য গুদামজাত করা কি সব সময় হারাম এবং নিষিদ্ধ খাদ্য গুদামজাত বর্তমানের একটা সমসাময়িক প্রসঙ্গ বলতে পারি আমরা এই প্রসঙ্গটা আমাদের সমাজে কয়দিন পর পরই উঠে আসে ভালো করে শুনে রাখেন নিত্য প্রয়োজনীয় খাদ্য যদি কেউ গুদাম জাত করে সেটার কয়েকটা পদ্ধতি আছে নাম্বার এক আপনি এখন একটা জিনিস আলুর দাম কম টমেটোর দাম কম একটু বেশি কিনে রেখে দিয়েছেন আপনার নিজের সংসারে সংসারে খরচ করার জন্য কনজিউম করার জন্য এটা জায়জ আছে এই গুদাম জাত নিষেধ না আর যদি গুদামজাতটা জাতটা হয় মানুষের কল্যাণের উদ্দেশ্যে যেমন কথার কথা আমাদের দেশে পেঁয়াজ রসুন আলু এই সমস্ত জিনিসগুলো একসাথে হয় সারা বছর খেতে হয় তখন যদি সেগুলোকে কোল্ড স্টোরেজে রেখে বারো মাস খাওয়ার ব্যবস্থা করা হয় সেই গুদামজাত করাও যায় সে কারণটা মানুষের কল্যাণে আর যদি গুদামজাতটা হয় কৃত্রিম সংকট সৃষ্টি করে ক্রাইসিস সৃষ্টি করে দাম বাড়লে তখন আমি লাভ অর্জন করব সেই ধান্দায় মানুষেরকে বিপদের মধ্যে ফেলা যেমন আজকাল হচ্ছে যে আমার কাছে অনেক সয়াবিন তেল আছে আমি পেছনে রেখে দিয়ে বললাম নাই আমি জানি ক্রাইসিস সৃষ্টি হবে দুদিন পর তখন বের করলাম অথবা সরায় রাখলাম যাতে ক্রাইসিসের কারণে দাম বেড়ে যায় এরকম কৃত্রিম সংকট সৃষ্টি করার জন্য যদি কেউ করে সেটা হারাম নাজায়েজ জায়জ গুনা হবে অনেক ইমামগণ মাকরু তাহরিমই বলেছেন বিধায় গুদাম যদি এরকম করে নবী করিম সাল্লাম বলেছেন মানে একটা কারা খাতি যে ব্যক্তি সম্পদ খাদ্য এই জাতীয় নিত্য জিনিস গুদাম করে সে অপরাধী সে গুনাগার এবং এই জাতীয় গুণা কিন্তু বন্দার হক সংশ্লিষ্ট গুণা বিধায় এগুলোর ব্যাপারে আমাদের ব্যবসায়ীদের সাবধান থাকতে হবে ঋতুপতি অবস্থা মহিলারা কোরআন স্পর্শ ছাড়াই কি কোরআনের শিক্ষা দিতে পারবে কিনা যদি শিক্ষার্থীকে আপনি কোরআন শিখান ভেঙে ভেঙে শিখাবেন রীতিবতী অবস্থা আপনি ভেঙে ভেঙে শিখাবেন এক শব্দ দুই শব্দ পড়ে পড়ে ভেঙে ভেঙে তারপর আপনি শিখাবেন কারণ শিখা ছেড়ে দিলে তো বাচ্চা ভুলে যাবে বিধায় ওইটুকু জায়েজ আছে যদি আপনার ওইটুকু দ্বারা কাজ হয়ে যায়